নবীজি নিজে ইলমে মারেফতকে স্বীকার করছেন, ইমাম বুখারী মারেফত স্বীকার করছেন, হযরত আবু হুরায়রা নবীজির প্রখ্যাত সাহাবী তিনি নিজে মারেফত স্বীকার করছেন। আর বর্তমানে আমাদের মধ্যে এই বরিশালে তাদের বড় একটা মাদ্রাসা আছে, জামিয়া সালাফি একটা মাদ্রাসা আছে, এটা আপনারা দেখবেন অনেক সময় পা কাছেই পাইবেন, আপনাদের আশেপাশে আছে, বরিশাল জেলার মধ্যে আছে। দেখেন ওনারা ডিগলার দিয়ে বেড়ায়, ওয়াজ করে বেড়ায়, মারেফত বলতে কোনো সম্পদ নাই, কোনো বস্তু নাই, কিচ্ছু নাই, এটা নাকি ভণ্ডামির পথ, এটা নাকি মরার পথ, এটা নাকি জাহান্নামের পথ। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আরো জোরে বলেন ভাই নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইলমে মারেফতের কথা আমার পীর খাজা ফরিদপুরি কি ভাই বলেন নাই?
বলছেন, বলছেন।
ভাইজান বলেন নাই? সমস্ত আউলিয়া একরামগণ ইলমে মারেফতের কথা বলেছেন। তবে হ্যাঁ, আমার পীর খাজা ফরিদপুরি এটাও বলে দিয়েছেন, শরীয়তের হুকুম আহকাম ঠিক ঠিক মতো প্রতিপালন করো, তাহলেই তোমার জন্য ইলমে মারেফতের রাস্তা সহজ হয়ে যাবে। কি করতে হবে? শর্ত কি? শরীয়তের হুকুম আহকাম ঠিক ঠিক মতো প্রতিপালন করতে হবে, মানতে হবে, তাহলেই ইলমে মারেফত সহজ হয়ে যাবে। এটা শুধু আমার পীর শিখান নাই, সমস্ত আউলিয়া কেরামগণ শিখিয়েছেন। আমি আমার পীর খাজা ফরিদপুরি কদমে দৌড়াই বিদায় আমি তার কথা বলতেছি। সমস্ত আল্লাহর অলিগণ, সমস্ত আউলিয়া কেরামগণ এই দর্স দিচ্ছেন, এই শিক্ষা দিচ্ছেন, দিয়েছেন, ভবিষ্যতে দিবেন ইনশাআল্লাহ। গত কয়েকদিন ধরে একটা ভিডিও দেখতেছি আমরা, আমাদের দেশে এক শ্রেণী ভাই আছে না ভাই, এটাই তো করে নামাজের মধ্যে বারবার
হুম হুম আছে, হ্যাঁ হ্যাঁ
আছে না ভাই? আমি ওই বিষয়ে কথা বলবো না, যদি সময় পাই ভবিষ্যতে দেখা হলে ওই বিষয়ে বিস্তারিত ওয়াজ করে আলোচনা করবো ইনশাআল্লাহ। আছে না ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এদুর শেষ করছে, মুসল্লি পিছন থেকে জোরে কয় আমিন। আছে না এরকম?
আছে,
মহিলাদের মতো বুকের উপর এমনি হাত বাঁধে, আল্লাহু আকবার। আছে না দাদা?
আছে, আছে।
তাদের বড় একজন শায়েখ, বড় একজন শায়েখ যিনি শুদ্ধ করে বাংলা ভাষায় কথা বলতে পারে না, রাজশাহীতে একজন শায়েকের বাড়ি, ওই শায়েখ প্রশ্নোত্তর পর্বে বলতেছে, তাকে প্রশ্ন করা হয়েছে মারেফত বলতে কিছু আছে? তিনি বলছেন নাই নাই নাই, জাহান্নামী কারবার। কি বলেছে ভাই বলেন না, কি বলছে?
জাহান্নামী, জাহান্নামী কারবার।
জাহান্নামী কারবার। এটা আমার কাছে ভিডিওটা আছে, কেউ দেখতে চাইলে পার্সোনালি দেখা করবেন, আমি দেখাবো ইনশাআল্লাহ। ওয়াজের ময়দান কাউকে কটাক্ষ করে, কারণ নাম ইন্ডিকেট করে কোনো টুকিটাকিকে নাম বলে হাইলাইটস আমরা করতে চাই না।
তো সে ব্যক্তি বলল, ইলমে মারেফত এটা কোনো জিনিস না, কোনো ভালো জিনিস না, এটা জাহান্নামী কারবার, এটা নাজায়েজি কারবার, এটা অগ্রহণযোগ্য, ভিত্তিহীন। এক কথায় তিনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, এটাকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, হেয় প্রতিপন্ন করলেন, অপমানজনক কথা বললেন। কিন্তু সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, যেই হাদিস মিশকাতুল মাসাবি কিতাবের একেবারে প্রথম দিকে উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সরকারে দো আলম কামলিওয়ালার কাছ থেকে দুই প্রকারের বিদ্যা অর্জন করেছি। কয় প্রকার বিদ্যা ভাই?
দুই প্রকার, দুই প্রকার।
বলেন কয় প্রকার বিদ্যা? এক প্রকারের বিদ্যা আমি লোক সমাজে গাইয়ে বেড়াই, ওয়াজ করি, বলে বেড়াই, কিন্তু আরেক প্রকারের বিদ্যা আমি অর্জন করেছি, আমি শিখেছি। ওই এলেম, ওই বিদ্যা, ওই ইলিমটা, ওই অধ্যায়টা আমি লোক সমাজে বলি না। যদি বলি তাহলে আমার এই গর্দান কাটা যাবে। কি যাবে ভাই?
গর্দান কাটা যাবে, গর্দান কাটা যাবে।
বলেন কি যাবে? কলা চিনেননি? খাইছেননি কেউ?
হ্যাঁ।
কলা ধরেন একটা কলা আমি যদি শিলা দেই, কষ্ট করলাম আমি যে আপনি খাবেন, আমি আমি কষ্ট করলাম এক ঘন্টা আগে এটা ছুইলা আমি নিয়ে আসছি বিক্রি করতে, কি সবাই চল্লিশ টাকা হালি বিক্রি করে, আমি বিশ টাকা বিক্রি করবো। বলেন কেউ খাবে এটা? কেউ নিবে এটা? কারণ এটার মধ্যে শরীয়ত নাই, শরীয়ত নাই। শুধু মারেফত দেখাইলাম, শরীয়তকে দেখাইলাম না, তাহলে হবে না। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি শরীয়তের যে ইলম ওটাই প্রকাশ করলাম, কিন্তু ইলমে মারেফত যেটা, যেটা এমন একটা ইলম অর্জন করেছি, ওইটা আমি জাতির সামনে বলি না। যদি বলে বেড়াই, যদি বলে দেই, তাহলে মানুষ আমার গর্দানটাকে আলাদা করে ফেলবে। এমন একটা ইলম শিখলাম। সেটা কোন এলেম? সেটা কি জিনিস? তারা দাবি করে সহি হাদিসের অনুসারী আমরা, সহি হাদিস। আরে ভাই, আপনি সহি হাদিসের অনুসরণ কইরা আপনি ইলমে মারেফতকে অস্বীকার করেন, অথচ সহি হাদিসের সর্বজন স্বীকৃত সবচাইতে বড় কিতাব যেটা, সবচেয়ে বড় গ্রহণযোগ্য কিতাব যেটা সহি বুখারী শরীফ, যেই বুখারীর কথা আপনারা বলেন সেই বুখারীর মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। বুখারী শরীফের একশত বিশ নম্বর হাদিস, শুধু একেবারে শুরুর দিকে হাদিসটা উল্লেখ রয়েছে, একশো বিশ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে আবু হুরায়রা এক প্রকার এলেম, এক প্রকার বিদ্যাকে জাতির সামনে ওয়াজ করতেছেন, ওয়াজ করতেন, আরেক প্রকার এলেম, আরেক প্রকার বিদ্যা ওটা জাতির সামনে বলতেন না। তাহলে এখান থেকে কি বোঝা যায় না আরেকটা এলেম আছে, আরেকটা চ্যাপ্টার এখানে আছে? এবার দেখেন নবীজির কথা ইমাম বুখারী কি লিখতেছেন, সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, সহিহ বুখারী শরীফের উনিশ নম্বর হাদিসের পরে বিশ নম্বর হাদিসের আগে যাদের কাছে কিতাব আছে খুলে মিলান। সমস্ত আহলে হাদিস ভাইদেরকে বলছি, আপনাদের হাতে যদি মোবাইল ফোন থাকে, কিতাব খোলেন, সফটওয়্যার খোলেন, আপনারা বাংলা সফটওয়্যার ইউজ করেন আমি জানি, বাংলা সফটওয়্যার খোলেন, বিশ নম্বর হাদিসের আগের কথা পড়েন, উনিশ নম্বর হাদিসের শেষের কথা পড়েন। অর্থাৎ উনিশ নম্বর হাদিসটা শেষ হবে, বিশ নম্বর হাদিস শুরু হবে, এর মাঝে একটা অধ্যায় আছে, ওই অধ্যায়টা কি একটু পড়ে দেখেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, বাবু কৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। ইমাম বুখারী লেখেন, কৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কৌল, নবীজি বলেছিলেন, নবীজি বলেছেন, কি বলতেছেন? আনা আ'লামুকুম বিল্লাহ, আমি আমার আল্লাহকে তোমাদের চাইতে বেশি চিনি, আল্লাহ সম্পর্কে আমি তোমাদের চাইতে বেশি জানি। বলেন, আমার নবীর চাইতে আল্লাহ সম্পর্কে বেশি জানে এমন কোন মানুষ আছে ভাই? বলেন আছে। নবীজি সেটাই বলতেছেন, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। আর আরেকটা বস্তু আছে মারেফত, ইলমে মারেফত, সেটা হচ্ছে কালবের কাজ, অন্তরের কাজ। এটা সাধারণ বিবেক দিয়ে বোঝা যায় না, এটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। নবীজি নিজে ইলমে মারেফতকে স্বীকার করছেন, ইমাম বুখারী মারেফত স্বীকার করছেন, হযরত আবু হুরায়রা নবীজির প্রখ্যাত সাহাবী তিনি নিজে মারেফত স্বীকার করছেন। আর বর্তমানে আমাদের মধ্যে এই বরিশালে তাদের বড় একটা মাদ্রাসা আছে, জামিয়া সালাফি একটা মাদ্রাসা আছে, এটা আপনারা দেখবেন অনেক সময় পা কাছেই পাইবেন, আপনাদের আশেপাশে আছে, বরিশাল জেলার মধ্যে আছে। দেখেন ওনারা ডিগলার দিয়ে বেড়ায়, ওয়াজ করে বেড়ায়, মারেফত বলতে কোনো সম্পদ নাই, কোনো বস্তু নাই, কিচ্ছু নাই, এটা নাকি ভণ্ডামির পথ, এটা নাকি মরার পথ, এটা নাকি জাহান্নামের পথ। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন ভাই নাউজুবিল্লাহ। দাদা, ইলমে মারেফত আটরশি পীর শিখাইছেন, সারসিনার সারসিনার হুজুর শিখাইছেন, কায়েসে হুজুর শিখাইছেন, এজন্যই কি ভণ্ড? না না, এজন্যই ভণ্ড না। মনে রাখবেন, পীর কখনো ভণ্ড হয় না, ভণ্ডরা পীর সাইজা ভণ্ডামি করে।
ঠিক।
পীর কখনো ভণ্ড হয় না, ভণ্ডরা পীর সাইজা ভণ্ডামি করে বেড়ায়। আমরা কারোর কোনো ভণ্ডের পক্ষে আছি ভাই? বলেন, আমরা কোনো ভণ্ডের পক্ষে আছি? কোনো ভণ্ডকে সমর্থন করি? বিশ্ব জাকের মঞ্জিলে ভণ্ডামিকে প্রশ্রয় দেওয়া হয়? অথচ বরঞ্চ বিশ্ব জাকের মঞ্জিলে বলা হয়েছে, হুজুর কেবলা জানের নসিহতের মধ্যে উল্লেখ রয়েছে, দরবার শরীফের ওলামায়ে কেরাম বলে বেড়ায়, ওয়াজ করে বেড়ায়, শরীয়তের মুখালেফ এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না, যেই কথা বললে, যেই কাজ করলে শরীয়তের উপরে আঘাত আসে, ওই ধরনের কোনো কথা বলা চলবে?
না।
বলেন, কোনো কথা বলা চলবে না।
না।
শরীয়তের বিরুদ্ধে যাওয়াটাই ভণ্ডামি।
হ্যাঁ, ঠিক।
আমার পীর খাজা ফরিদপুরি আগেই বলে দিয়েছেন, বাবা শরীয়তের হুকুম আহকাম ঠিক ঠিক মতো প্রতিপালন করো, তাহলেই তোমার জন্য ইলমে মারেফতের রাস্তা সহজ হয়ে যাবে। এমন দরবার, এমন শিক্ষা আমরা শিক্ষিত হয়েছি, এমন দীক্ষায় দীক্ষিত হয়েছি, যেই শিক্ষায় শিক্ষিত হলে, যেই দীক্ষায় দীক্ষিত হতে পারলে আল্লাহ আল্লাহ রাসূলকে অতি সহজে পাওয়া যায়। আল্লাহ আল্লাহ রাসূলকে অতি সহজে হাসিল করা যায়। এমন শিক্ষা আমরা পেয়েছি, এমন ক্লাস আমরা করেছি, এমন দর্স পেয়েছি। বলেন, আল্লাহর ওলিদের কদমে যাইয়া আল্লাহর আউলিয়া ইকরামদের দর্স পেয়ে আমরা সবাই খুশি না বেজার? বলুন, খুশি না বেজার? রজব মাস নবীজির আগমনের মাস, মেরাজের মাস, এরপরে আছে শাবান মাস, শবে বরাতের মাস, এরপরে আসে রমজান মাস। আমরা সবাই আর কোনো মাসের নাম জানি আর না জানি, রমজান মাসের কথা সবাই জানি কম বেশি, মুখস্থ থাকে। শাবান মাস, তার আগে রজব মাস, যেই মাসে আল্লাহর হাবিব সরকার দু আলম রাহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী কামলিওয়ালা আল্লাহ পাকের দাওয়াতে আল্লাহ পাকের আরশ আজিমে গিয়েছেন, আল্লাহর সঙ্গে নবীজির সাক্ষাৎ হয়েছে, আল্লাহর সঙ্গে নবীজি দিদার করেছেন। বিশ্বাস হয় ভাই? বলেন, বিশ্বাস হয়? এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা। এর বিপরীতে কোনো আকীদা থাকলে, এর বিরুদ্ধে কোনো বক্তব্য থাকলে ওটা জাহান্নামে বক্তব্য। ওই বক্তব্য যে দিবে, যে সাপোর্ট করবে, বিনা বাক্যে সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। তার কারণ নবীজি মেরাজে গিয়েছেন, এটা কোরআন দ্বারা সাবিত, হাদিস দ্বারা সাবিত, আকায়েদের কিতাব দ্বারা সাবিত। অতএব নবীজি মেরাজ করেছেন, এটাই সঠিক কথা, এটাই অরিজিনাল কথা। এর বিরুদ্ধে কোনো কথা হইলে ওটা ডাইরেক্ট জাহান্নামের কথা। আমরা সত্যের পক্ষে আছি না মিথ্যার পক্ষে আছি ভাই?
সত্যের পক্ষে আছি।
বলেন, সত্যের পক্ষে না মিথ্যার পক্ষে?
সত্যের পক্ষে।